হ্যালো এভরিওয়ান, তো এটা হচ্ছে আমাদের আরেকটা ছোট্ট ভ্লগ। তো তোমরা যারা পেট লাভার, পেট লাভার যে কোনো পেট হতে পারে, খরগোশ, কুকুর, বিড়াল, পাখি, তো তোমরা যারা পেট লাভার অবশ্যই সব পশু পাখিকেই তোমরা অবশ্যই ভালোবাসো খুবই। তো আমি এবং অরিজিতা আজকে যাচ্ছিলাম শ্রীরামপুর, আর দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমরা ডানকুনি লোকাল ধরলাম, সেখান থেকে চলে গেলাম সোজা বালি হল্টে এবং সেখানে গিয়ে হাওড়া টু ব্যান্ডেল লোকাল ধরে আমরা পৌঁছে যাই শ্রীরামপুর। ওখানে আমরা যাচ্ছি র্যাবিট দেখতে। সেখানে একটা দিদি অনেক জায়গা থেকে রেস্কিউ করে আনে, দিদিটা অনেক র্যাবিট আছে, প্রায় পঞ্চাশটারও বেশি র্যাবিট আছে। তো দিদিটার কাছে তোমরা যদি র্যাবিট নিতে চাও আমার কাছে কন্ট্যাক্ট করো, আমি দিদিটার নাম্বার দিতে পারি, তোমরা সেখানে গিয়ে অবশ্যই অ্যাডপ্ট করতে পারো। অবশ্যই সিরিয়াস পেট ওনার যারা আছো, র্যাবিট যারা নিতে পারো, ভালো তাদের ডায়েট দিয়ে রাখতে পারবে, তারাই নিও। তারপর আমরা শ্রীরামপুর থেকে টোটো ধরে পৌঁছে গেলাম হচ্ছে শ্রীরামপুর যে মহেশের রথ যেখানে হয়, মাসির বাড়ি যেখানে, সেখানে নেমে তারপরে আর তিন চার মিনিট হাঁটা পথে আমরা পৌঁছে যাই দিদিটার বাড়ি। সেখানে গিয়ে তো দেখতে পাচ্ছ এই যে এনাদেরকে, এত কিউট সব কটা, এখানে সব কটা রেস্কিউ করা র্যাবিট, সব কটা রেস্কিউ করা। দিদিটার কাছে এত ভালো আছে, এত যত্নে আছে। এখানে যে কজনকে দেখছো সবাই মেয়ে, আর বাঁদিকে আরেকটা রুম আছে, সেখানে সবাইকে খাঁচা করে রাখা আছে, সেখানে সব কটা মেল র্যাবিট। এখানে যে কটা আছে সব কটা ফিমেল। এত কিউট কিউট বাচ্চা এরা, মানে খুবই মিষ্টি। আর হে প্যালেট খায়, ফুল ডায়েটে, মানে প্রপার ভালো ডায়েটে থাকে, যার জন্য এরা এত হেলদি আছে। তো তারপরে আমরা ওখান থেকে হে নিয়ে হে নিতে গেছিলাম, মেন ওদের খাবার আমাদের গুবলাই এবং হানির জন্যে। তারপরে সেখান থেকে শ্রীরামপুর স্টেশনে গিয়ে সেখান থেকে আবার তারকেশ্বর টু হাওড়া লোকাল ধরে আমরা পৌঁছে যাই বালি হল্টে। তারপরে সেখান থেকে আবার ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বর, দেন আবার বাড়ির পথে যাই হেঁটে হেঁটে। এই হচ্ছে আজকে ভ্লগ, তোমাদের কেমন লাগলো ওদেরকে দেখতে তোমরা অবশ্যই জানিও। তারপরে বাড়ি গিয়ে হানি এবং গুবলাইকে দিলাম তোমার হে, ওরা খুব মজা করে খায়, because হা হেটা অনেক দিন ধরেই আনতে যাওয়ার কথা ছিল, আনতে পারছিলাম না। এই যে হে এবং প্যালেট তো দিতে পারি না, তো হেটাই যা দিতে পারি তাই খাচ্ছে ওরা।